সকালবেলা ঘুমের থেকে উঠেই দেখলাম যে মা এই যে পাকা কাঁঠাল নিয়ে আসছে, আসলে গাছের কাঁঠাল, সকালবেলা নাকি গাছ থেকে পারছে কাঁঠাল। আর এই যে কলা রুটি, তো আজকের নাস্তায় কাঁঠাল আর কলা রুটি দিয়ে হবে, একদম সিম্পল নাস্তা। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আসলে অনেক গাছের কাঁঠাল আছে না, একটু দেরি করে ফাঁকে, তো আমার মায়ের গাছের কাঁঠালগুলো কিন্তু এখন ফাঁকতাছে। আসলে সব গাছের কিন্তু কাঁঠাল শেষ, একদমই কোনো গাছে কাঁঠাল নাই। তবে আমাদের এই গাছের কাঁঠালগুলা সবার শেষে পারে এবং অনেক পাকা, মানে অনেক মিষ্টি, অনেক সুন্দর কালার হয়। তাই তো ছাদে আসলাম সবজি ফার্মু। তো ওই যে আইসা দেখি আসলে চাল কুমড়ার এই যে কড়া আসছে, কড়াটা নষ্ট হয়ে গেছে আর কি। আর দেখেন ছাদের অবস্থা, মানে এত বৃষ্টি যে মানে ছাদে ফাড়া দিতে ভয় লাগে যে কখন জানি ফুইরা মাজা ভাঙিনি। তো আসলে দুন্দুল পাড়তে আইছি, দুন্দুল আসলে বৃষ্টির কারণে উঠা হয় না, তো আজকে উঠলাম। তো আজকে একটু রৌদ্র রৌদ্র, তবে যে কিছুক্ষণ রৌদ্র দেখা গেল, আবার কিছুক্ষণ পরে দেখি মনে যে বা জুম বৃষ্টি নামতাছে, একদিনও কিন্তু বৃষ্টি বাজে থাকে না। তো আমি আগে দুন্দুলগুলো ফাইন নিতেছি। আসলে ছাদের যে অবস্থা, যদি আবার একটানা 3-4 দিন রোদ হয়, আর রোদ্রে কিন্তু দেখা গেছে এগুলো শুকাই এমনিতেই উঠে যাইব, তখন আবার দেখা গেছে ঝাড়ু দা ফালাই দিতে পারবো আর কি। তো এমনি তো অনেকদিন ধরে ছাদ পরিষ্কার করা হয় না। আর এই যে দুন্দুল ফাড়তাছে, আসলে দুন্দুল ফাড়া শেষ হয় না। দেখা গেছে আমি যদি ফাইরা নাইমা যাই দেখবো একদমই নাই, তারপর আবার উঠলে 2-4 কেজি ফামু, কারণ এগুলা ফাতার ফাঁকে এমনভাবে লুকায় থাকে যে দেখি আবার দেখি না। দেখা গেছে একবার আইসা দেখি, আবার আইসা দেখি না। তো এই যে পাড়া শেষ করলাম, আর আরও অনেক আছে, তবে এগুলো একটু ছোট ছোট দেখাচ্ছে, এগুলো আরও 2-1 দিন রাখা যাইব আর কি। দেখা গেছে হাইব্রিডগুলো অনেক বড় হয়। সকালবেলা আমার এক ভাবি বইলা গেছে, মানে দুন্দুল নিব, এই কারণে উঠা পারলাম আর কি। তো পারতে পারতে অনেকগুলোই হয়ে গেছে। তো এখানে কিছু দিছিলাম আর কিছু দেখা গেছে আমিও রান্না করছিলাম। তার মধ্যে আসলে রান্নাও বসাই দিছিলাম, ডালটা কিন্তু বসাই দিয়ে ছাদে উঠছিলাম। আর দেখেন ফ্রোজেন করা টমেটোটা দেখলে বোঝা যায়, মনে হয় যে এই মাত্র গাছ থেকে ফেরে আনছি। তো কিছুক্ষণ রাখলে কিন্তু উপরের খোসাটা একদমই ফালাই দেওয়া যায়। আর তারপরে এটা একদম কাইটা ডালের মধ্যে দিলে আসলে একদম সিজনের টমেটো কিন্তু একদম ওইরকমই স্বাদ পাওয়া যায়। তবে এখন বাজারে যে টমেটো এগুলো দেখবেন কাটার পরে ভিতরের কী অবস্থা, রান্না করলে একদমই ভালো লাগে না। তো ফ্রোজেন করা রাইখা মনে হইলো যে ভালো হইছে, মানে ডাল রান্না করলে মাঝে মাঝে বোনা করলে দেওয়া যায় আর কি। আর দেখেন রান্নার মাঝখানে ডাল ফুইটা কী অবস্থা। তো রান্নার মাঝখানে যে কয়বার এগুলো মুছে আসলে চুলা টুলা আবারও পরিষ্কার করতে হিসাব নেই আর কি। তো এরপরে দুন্দুল ভাজি করবো, আসলে এটা কিন্তু সকালবেলা রান্না আর কি, সকালের জন্য ভাত রান্না করতেছি আর ওই সাথে ডাল আর দুন্দুল ভাজি, দুপুরে রান্না তো রইছেই। তো এখানে আলু দিয়া দুন্দুল ভাজি করলে ছেলে মেয়ে খায়, তবে এভাবে মাছ দা রান্না করলে একদমই খাইতে চায় না। তো গাছের সবজি তো মাঝে মাঝে তো খাইতে হয়। তো ওই যে এখানে শুধু মানে পোড়ামরিচ দিয়া বাগার দিছিলাম, এখানে হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়া দিছিলাম আর কি। তো দুন্দুলে কিন্তু অনেক পানি উঠে, আর না চাইলেও পানি উঠে, দেখা গেছে ধুইয়া কাটলো ওই একই সিস্টেম। তো এর মধ্যে কিন্তু আমার বাজিরাও হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।